আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে ফেডারেল স্কিলড ট্রেডস প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। এটা এক্সপ্রেস এন্ট্রির একটা নতুন ধারা, খুব নতুন বলা যাবে না, এটা অনেক মাস ধরেই পরিচালিত হচ্ছে এবং অনেকেই এই প্রোগ্রামের আওতায় এই কানাডাতে আইটিএ পেয়েছেন। তা আমরা এই প্রোগ্রামটা নিয়ে আলোচনা করব। অনেকেই এই প্রোগ্রামটা নিয়ে জানেন না। আমি বেশ কয়েকদিন আগে আমার ফেসবুক পেজে এই প্রোগ্রামটা নিয়ে একটা আর্টিকেল লিখেছিলাম এবং তখন আমি বুঝতে পারলাম যে এই প্রোগ্রামটা সম্পর্কে বাংলাদেশের অনেক ভাই বোনরাই জানেন না এবং এটা দিয়ে যে অনেক ভাই বোন খুব সহজে কোয়ালিফাই করে ফেলতে পারেন, এটা অনেকের মধ্যেই ধারণা নাই। তা আমার ওই এই আর্টিকেলের নিচে অনেকেই কমেন্ট করেছেন যেন এটা নিয়ে আর একটু বিস্তারিত আলোচনা করি। সেই প্রেক্ষিতেই এটা নিয়ে আলোচনা করব। আসলে এই প্রোগ্রামটা আসলে কাদের জন্য ভালো? আমাদের দেশে কিন্তু অনেক দক্ষ ব্যক্তি আছেন যারা ওয়েল্ডিং এর কাজ জানেন। তারা ইতিমধ্যে এই প্রোগ্রামের আওতায় খুব সহজেই কোয়ালিফাই করে ফেলতে পারবেন। আমি কয়েকটা পেশার নাম বলবো, যেমন এই ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ওয়েল্ডার, মেকানিক, কাঠমিস্ত্রি, heavy equipment operator, industrial mechanic, sheet metal worker, pipe fitter. ওনারা এই প্রোগ্রামের মাধ্যমে এই পেশাতে যারা আছেন, এই পেশাতে যারা দক্ষ, তারা সহজেই এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে এই কানাডাতে একবার পিআর হয়েই আপনারা ঢুকতে পারবেন, যেটা একটা বিশাল ব্যাপার। আমাদের এই পেশার অনেক ভাই বোনরা চিন্তা করেন যে ওয়ার্ক পারমিটে আসবেন এবং ওরা অনেক শর্টকাট ওয়ে খোঁজেন কানাডাতে আসার ক্ষেত্রে। কিন্তু আপনারা যদি একটুখানি স্মার্টলি এই প্রোগ্রামটা সম্পর্কে একটু বুঝেন এবং এই প্রোগ্রামটার মাধ্যমে আপনারা ট্রাই করেন এইসব পেশার, এই যে এই টেকনিক্যাল সাইডগুলো নিয়ে যারা কাজ করেন, যারা অলরেডি দক্ষ, তারা কিন্তু এই প্রোগ্রামের আওতায় সহজেই কোয়ালিফাই করতে পারেন। আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটে থেকে অনেকেই কিন্তু এইসব প্রোগ্রামে ইতিমধ্যে অনেকে দক্ষ। অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাই বোন আছেন যারা এক্সপ্রেস এন্ট্রিতে কোয়ালিফাই হতে পারতেছিলেন না, তারা এই এক্সপ্রেস এন্ট্রি এই প্রোগ্রামের আওতায় কিন্তু আপনারা সহজেই কোয়ালিফাই করে ফেলতে পারবেন। আমরা আজকে এই প্রোগ্রামটা নিয়ে একটু আলোচনা করব, যেটাকে আমরা বলতেছি যে federal skilled trade program. Express entry মূলত পরিচালিত হয় যে তিনটা স্ট্রিমে: federal skilled worker program, federal skilled trades program, আরেকটা হচ্ছে ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। তা আমরা এখন যেটা নিয়ে আলোচনা করতেছি সেটা হলো ফেডারেল স্কিল ট্রেডস প্রোগ্রাম।
যেটা একটু আগে বললাম যে এখানে যে ট্রেড পেশা বলতে আমরা যেটা বুঝতেছি সেটা হলো যে বিশেষ দক্ষতা ও প্রশিক্ষণের প্রয়োজন হয় যেসব সেক্টরে, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ওয়েল্ডার, মেকানিক, একটু আগে আপনাদের একটা লিস্টও দিলাম যে এই ধরনের যারা ট্রেডে আছেন তাদের জন্য এই প্রোগ্রামটা। আপনারা এই প্রোগ্রামের জন্য যদি কোয়ালিফাই হতে চান, এই কোয়ালিফাইয়ের জন্য আপনাকে কমপক্ষে 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যদি কাজের অভিজ্ঞতা আপনার থাকে তাহলে আপনারা এখানে কোয়ালিফাই করবেন। এবং এটা বিগত যে 5 বছর, সেই 5 বছরের মধ্যে আপনার 2 বছর আপনাকে এই কাজের মানে খণ্ডকালীন না, পার্ট টাইম না, ফুল টাইম জবের অভিজ্ঞতা যদি থাকে, ওই যে একটু আগে যেসব পেশার নাম বললাম, আপনারা আরও দেখবেন যে এই মানে আপনারা যদি canada.ca এর ওয়েবসাইটে ঢুকেন, ওখানে আপনার ফুল লিস্ট পেয়ে যাবেন কোন কোন পেশার জন্য এই প্রোগ্রামের আওতায় আপনারা কোয়ালিফাই হবেন। তা ওখানে 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অনেকের কাজের অভিজ্ঞতা থাকে না, কিন্তু তারা চান যে এইসব পেশাতে আসতে, তারা কিন্তু এখানে কোয়ালিফাই করবেন না। এখানে কিন্তু মিনিমাম 2 বছর। আপনি যদি আরো বেশি কাজের অভিজ্ঞতা থাকে, আপনার এই কাজের অভিজ্ঞতা বেশি হওয়ার কারণে আপনার পয়েন্ট গ্রিডেও আপনার এখানে সুবিধা তৈরি করে নিয়ে আসবে। এটা কিন্তু পুরো পয়েন্ট বেসড। আপনাকে মনে রাখতে হবে আপনার যত যোগ্যতা বেশি থাকবে তত বেশি পয়েন্ট আপনি পাবেন এবং আপনার বেশি পয়েন্টের কারণে আপনি ইজিলি কাট অফ স্কোরে রিচ করতে পারবেন এবং আপনার কোয়ালিফাই হয়ে যাবেন। তা যারা এক্সপ্রেস এন্ট্রি নিয়ে ঘাটাঘাটি করেন তারা ইতিমধ্যে জানেন যে কাট অফ স্কোর জিনিসটা কি। যারা এই সম্পর্কে জানেন না তারা আমার যে এক্সপ্রেস এন্ট্রি নিয়ে যে বিভিন্ন ভিডিও আছে সেগুলা নিয়ে সেগুলো দেখতে পারেন, তাহলে আপনাদের কাছে জিনিসগুলা ইজি হয়ে যাবে। তাছাড়া ভিডিওর শেষ পর্যায়ে গিয়ে আমি হয়তো এগুলো নিয়ে একটু আলোচনা করব। আর শিক্ষাগত যোগ্যতা, এক্সপ্রেস এন্ট্রিতে আমরা এতদিন দেখেছি যে মাস্টার্স না হলে মানে কাট অফ স্কোরে রিচই করা যায় না। আবার আপনার মিনিমাম একটা যোগ্যতাও ওখানে থাকে, যে যোগ্যতা না থাকলে আপনারা এক্সপ্রেস এন্ট্রির জন্য কোয়ালিফাই করতে পারবেন না। কিন্তু এই প্রোগ্রামের আওতায় আপনার একজন আবেদনকারীর কোনো শিক্ষাগতার কোনো যোগ্যতার কথা কোনো উল্লেখ নেই। আমরা কানাডার সিএতে ঢুকবো, এগুলো নিয়ে ডিটেলস আবার আলোচনা করবো। আমি জাস্ট একটা ওভারঅল একটা ধারণা দিচ্ছি। কোনো শিক্ষাগত যোগ্যতার ওখানে উল্লেখ নাই, তবে এইচএসসি থাকাটা ভালো এবং আরো কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয় এই শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে, সেটা নিয়ে আমরা একটু পরে দেখব। তবে একবারে শর্টকাট যদি বলি, অল্প কথা যদি বলি, আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতার নির্দিষ্ট কোনো শর্ত না থাকলেও আবেদনকারীর শিক্ষাগত দক্ষতা প্রমাণের জন্য কানাডার নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান বা সমতুল্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। মানে আপনার যদি কোনো লেখাপড়ার, যেমন আমি বললাম যেখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাও আপনি অ্যাপ্লাই করতে পারেন, তবে আপনাদের ইসিএ করা লাগবে। যারা এইচএসসি আছেন তাদেরকে ইসিএ করতে হবে। এটা নিয়ে আমি আরেকটু পরে আরেকটু ডিটেলস আলোচনা করব। আর ভাষাগত যোগ্যতা, এখানে মাত্র স্পিকিং অ্যান্ড লিসেনিং এ CLB 5 থাকতে হবে। যারা আমরা ওয়েল্ডিং এ কাজ করেন বা এরকম আরো যে যেমন আমি দেখালাম যে কার্পেন্টার বা কাঠমিস্ত্রি, অনেকেই কিন্তু এই IELTS এর স্কোরটাকে অনেকে ভয় পান, যে চিন্তা করেন যে এত স্কোর আপনি করতে পারবেন না। এবং বাংলাদেশের একটা বিশাল অংশেরই ইংলিশের প্রতি একটা ভীতি আছে, তারা IELTS পরীক্ষাটা দিতে চান না এবং IELTS এর কথা চিন্তা করলে তারা আসলে আর এই এক্সপ্রেস এন্ট্রির প্রতি তাদের আগ্রহটা হারিয়ে ফেলান এবং তারা শর্টকাট ওয়ে খোঁজেন, অন্য কোনো ওয়েতে আসা যায় কিনা। কিন্তু এখানে যে মিনিমাম স্কোরটা বলছে যে CLB 5 আপনার স্পিকিং এবং লিসেনিং এ, এটা ইজিলি তোলা যায় যারা বাংলাদেশে যারা এই HSC পাশ করা। এটা আমি দেখেছি যে এটা একটা মানে এই যে আবার এখানে দেখেন রিডিং এবং রাইটিং এ CLB 4, CLB 4 করাটা একবার ইজি, একবার ইজি। যারা HSC করছেন তাদের এই স্কোর করাটা কোনো ব্যাপারই না। তা যেটা এক্সপ্রেস এন্ট্রির যে অন্য যে প্রোগ্রামগুলো আছে ওগুলাতে কিন্তু এই প্রোগ্রাম এই মিনিমাম স্কোর কিন্তু দিয়ে কোয়ালিফাই করা যায় না। কিন্তু এখানে আপনারা যারা এই ট্রেডে আছেন তাদের জন্য কিন্তু এটা একটা বিশাল সুযোগ। অ্যাটলিস্ট আপনারা এই স্ট্রিমের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এগেইন এই কম স্কোর দিয়ে কিন্তু অনেক সময় হয়তো আপনারা কাট অফ স্কোরে রিচ করতে পারবেন না, অনেক সময় হয়তো কোয়ালিফাই করতে পারবেন না যদি ভালো স্কোর না করেন। তবে আমি ইদানিং দেখেছি যে এই Canada তে যে ওয়েল্ডার বা ইলেকট্রিশিয়ান তারা কিন্তু অনেক কম স্কোর নিয়েও Canada তে এসেছেন। ফলে এবং লাস্ট যেই ড্রগুলোতে হয়েছে এবং সে ড্রতে আপনার রিচ করতে হলে, সেই কাট অফ স্কোর রিচ করতে হলে এই স্কোর দিয়ে কিন্তু করা যাচ্ছে যদি আপনার অন্যান্য ফ্যাক্টরগুলো ঠিক থাকে। অন্যান্য ফ্যাক্টরগুলো কি, এগুলো নিয়ে একটু পরে আলোচনা করব, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে এই ফ্যাক্টরটা, মানে আপনি যদি এই সেক্টরে কোয়ালিফাই করতে চান বা কাট অফ স্কোর অর্জন করতে চান, তাহলে আপনার এই পেশার একটা জব অফার লাগবে। এই যে এখানে বলতেছি যে ট্রেড পেশায় সফলভাবে অভিবাসন পেতে আবেদনকারীর Canada র কোনো একটি নির্দিষ্ট প্রদেশ বা অঞ্চলে বৈধ কাজের অফার থাকতে হবে, মানে জব অফার থাকতে হবে। এইটাই হলো ক্রিটিক্যাল পার্ট। এইটা যদি আপনি পান তাহলে অন্যান্য যেই ব্যাপারগুলো আছে, যেমন ইংলিশের দক্ষতা, সিএলবি স্কোরটা অনেক কম এখানে উল্লেখ আছে, তারপর শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ নাই, হ্যাঁ, ফলে আপনি সহজেই এই প্রোগ্রামের আওতায় PR নিয়ে Canada তে আসতে পারবেন যদি আপনি একটা জব অফার পেয়ে যান। এবং মজার বিষয় হলো, এই যে পেশাগুলোর কথা একটু আগে বললাম, এই পেশাগুলোর একটা বিশাল চাহিদা এই মুহূর্তে Canada তে আছে। কারণ এই পেশাতে একসময় যারা ছিলেন, বিশেষ করে সাদা জনগোষ্ঠীরাই ছিলেন, যারা ক্যানাডিয়ান জন্মসূত্রে তারাই ছিলেন, কিন্তু তাদের বয়স এখন অনেক বেড়ে গেছে এবং তারা রিটায়ারমেন্টে চলে যাচ্ছেন। আর এই পেশায় নতুন জেনারেশনের যেই ক্যানাডিয়ানরা আছেন তারাই খুব একটা দক্ষ না, বা এখানে তারা তাদের দক্ষতা অর্জন করে নাই। ফলে এখানে একটা বিরাট ভ্যাকেন্সি তৈরি হয়েছে, যেই ভ্যাকেন্সির সুযোগটা আমরা নিতে পারি এই প্রোগ্রামের আওতায়। এবং কানাডার গভর্নমেন্টও চাচ্ছে এই সেক্টরগুলোতে যারা পারদর্শী তারা যেন এই প্রোগ্রামের আওতায় এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে PR নিয়ে Canada তে ল্যান্ড করতে পারেন। তার ফলে আপনাদের এই জায়গাটাতে একটুখানি আপনাদের স্ট্রাগল করতে হবে বা চ্যালেঞ্জ দিতে হবে যে জব অফার সংগ্রহ করা। তা জব অফার সংগ্রহ করার জন্য আমাদের কিভাবে Canada স্টাইলে কিভাবে সিভি লিখতে হয় এগুলো নিয়ে বিভিন্ন ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এগুলো নিয়ে হয়তো আমি আরো বেশ কিছু ভিডিও করব, সেগুলো আপনারা নিয়মিত দেখবেন। আমি এইসব নিয়ে বিভিন্ন আর্টিকেল লিখতেছি আমার পেজে, ফেসবুক পেজে। আপনারা যারা ফেসবুক পেজে এখনো মেম্বার হন নাই তারা দয়া করে আমাদের ওখানে আমাকে ফলো করবেন, তাহলে আপনারা এই টিপসগুলো সম্পর্কে আরো জানতে পারবেন। তা এবং জব অফার কিভাবে সংগ্রহ করতে হয়, কিভাবে সিভি লিখতে, এই রেজুমি লিখতে হয়, অনেক টিপস আমি ওখানে দিই। আপনারা আশা করি ওই আর্টিকেলগুলো দিয়ে ওই যে প্রবন্ধগুলো লিখি সেগুলো দ্বারা উপকৃত হবেন। আর যে যদি জব অফার না পেয়ে থাকেন তাহলে এখানে আবার আরেকটা ব্যাপার আছে, বা কিন্তু আছে দেখেন, এই যে ট্রেড পেশায় সফলভাবে অভিবাসন পেতে আবেদনকারীকে Canada য় কোনো নির্দিষ্ট প্রদেশ বা অঞ্চলের বৈধ জব অফার থাকতে হবে, অথবা Canada র কোনো প্রদেশ থেকে ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। আপনাকে একটা, যদি আপনি জব অফার না পান তারপরেও কোয়ালিফাই করবেন যদি আপনি Canada র কোনো প্রভিন্সের থেকে কোনো এই ট্রেডের উপরে কোনো সার্টিফিকেশন কোর্স করেন। তা এটা বাংলাদেশ থেকে অনেকেরই সুযোগ হবে না, কিন্তু অ্যাটলিস্ট জব অফারের জন্য আপনারা ট্রাই করতে পারেন। এবং আমি এই পর্যন্ত অনেক ভাই বোনকে দেখেছি বাংলাদেশ থেকে যারা ওয়েল্ডার হিসেবে আসছেন, <coughs> যাদের এইচএসসি ছিল না, এসএসসিও ছিল না, এরকম ভাইকেও পেয়েছি। তার ফলে আমি বলবো যে অনেকের জন্য এই প্রোগ্রামটা একটা Canada র প্রতি একটা দ্বার খুলে দিবে বা দরজা খুলে দিবে। তাহলে এখন কি করতে হবে? আপনার যদি এই Canada র জব অফার থাকে এবং আপনার যদি আইএলটিএস পরীক্ষা দিয়ে আপনি যদি একটু আগে যেটা বললাম যে স্পিকিং এবং লিসেনিং এ যদি CLB 5 পান, রিডিং এবং রাইটিং এ যদি আপনি CLB 4 পান, তাহলে আপনি কোয়ালিফাই করে ফেলতেছেন। আর ওই যে যদি আপনার কাজের অভিজ্ঞতা 2 বছর থাকে তাহলে আপনি এক্সপ্রেস এন্ট্রির জন্য প্রোফাইল খুলে ফেলতে পারেন। কোথা থেকে প্রোফাইল খুলতে হয় তাহলে একটু পরে আমি দেখাবো। তখন আপনি ড্র হওয়ার পরে যদি আপনার কাট অফ স্কোরের মধ্যে আসে তাহলে আপনি আইটিএ পেয়ে যাবেন এবং এরপরে স্টেপগুলো খুব ইজি। কোন একজন আরসিআইসির হেল্প নিয়ে আপনারা বাকি স্টেপগুলো ফলো করে অথবা নিজে যদি স্মার্ট হয়ে যান তাহলে নিজেই অ্যাপ্লাই করে ইজিলি কানাডাতে চলে আসতে পারবেন। আমরা কিন্তু এই যে আমি এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামের আর এর আগের যে প্রোগ্রামটা মানে একই ক্যাটাগরির প্রোগ্রাম, সেই প্রোগ্রামের আওতায় কিন্তু কানাডাতে আসছি। একবার আজ থেকে প্রায় 13 বছর আগে পুরো ফ্যামিলি নিয়ে এই হাই স্কিল ক্যাটাগরির প্রোগ্রামের মাধ্যমে কানাডাতে আসছি। আপনারাও ঠিক আমার মতনই এই কানাডাতে আপনারা ল্যান্ড করতে পারবেন। তা আমি এই যে তথ্যগুলো যে দিলাম, সেই তথ্যগুলোর ইনফরমেশনগুলো কোথায় আমি পেয়েছি বা আপনারা কোথায় পাবেন, এটা হলো এই যে কানাডার ওয়েবসাইট canada.ca তে যদি আপনারা সার্চ করেন, আপনারা canada.ca তে সার্চ করেন, যদি আপনি এইটা দিয়ে সার্চ দেন যে ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রাম, এটা যদি সার্চ দেন তাহলে এই পেজ পেয়ে যাবেন। এবং সেটা অবশ্যই দেখবেন যে canada.ca এই ওয়েবসাইটে এই ইনফরমেশনগুলো আপনারা পাবেন। এবং এই প্রোগ্রাম, এই ইনফরমেশনটাই নিয়ে ডিটেলস এখানে আছে। আপনার মিনিমাম কোয়ালিফিকেশন আপনার কি লাগবে, এই যে একটু আগে বললাম স্কিল ট্রেড এক্সপিরিয়েন্স, আপনার কি পরিমাণ এক্সপিরিয়েন্স থাকতে হবে। এই এক্সপিরিয়েন্স যদি থাকে যে আপনার 2 বছরের ফুল টাইম কাজের অভিজ্ঞতা আপনার যদি থাকে তাহলে আপনি এটার জন্য কোয়ালিফাই করতেছেন। তারপরে এই যে এখানে সব কিছু উল্লেখ আছে, যে এনওসি গ্রুপগুলো উল্লেখ আছে, কোন কোন এনওসি গ্রুপের মানুষরা এই প্রোগ্রামের জন্য কোয়ালিফাই করবেন। একটু আগে তো আমি নামগুলো বলছি, কিন্তু এর বাইরেও কিন্তু আরো অনেক আছে এই যেগুলা এই গ্রুপের আওতায় আছে। আপনারা এই গ্রুপের আওতায় যদি পড়েন তাহলে কিন্তু আপনারা এই এক্সপ্রেস এন্ট্রির ধারায় পড়বেন। যেমন আমি একটু আগে বলি নাই, যেমন কুক, এই যে আপনারা যারা ইয়ার কাজ করেন, কসাইয়ের কাজ করেন, তারাও কিন্তু এখানে কোয়ালিফাই করতে পারতেছেন। শেফ, তারাও কোয়ালিফাই করতে পারতেছেন। হ্যাঁ, তাহলে এখানে আমি একটু আগে যে লিস্টটা বললাম তার চেয়েও আরো বাইরের অন্যান্য পেশার ওরাও, যেগুলোতে আপনার, যেগুলোকে আমরা বলি যে ট্রেড পেশা বা টেকনিক্যাল কাজ, যেগুলোর জন্য ট্রেনিং এর স্পেশাল ট্রেনিং এবং অভিজ্ঞতার দরকার পড়ে, তারা এখানে কোয়ালিফাই করবেন। তবে এখানে আপনারা এগুলাতে একটু ঘাটাঘাটি করতে হবে যে গ্রুপ 72-তে কারা কারা আছেন, গ্রুপ 73-তে কারা কারা আছেন, এখানে ডিটেলস ইনফরমেশন আপনারা এখানে পাবেন। তারপরে এখানে যেটা আপনাকে বললাম যে অবশ্যই একটা জব অফার থাকতে হবে, না হলে কিন্তু কোয়ালিফাই করবেন না। আপনাকে জব অফার থাকতে হবে।
অথবা এই যে দেখেন certificate of qualification in your skill trade issued by a Canadian provincial, territorial or federal authority. এই সার্টিফিকেশন যদি কোয়ালিফিকেশনটা থাকে তাহলে হবে, অথবা আপনার জব অফার, দুইটার যে কোনো একটা হলে আপনি কোয়ালিফাই করবেন। তা এগুলো সম্পর্কে আপনারা ডিটেলস ইনফরমেশন এখানে পাবেন। আর যেটা একটু বললাম যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি মানে আইএলটিএস স্কোর, এই সম্পর্কে আপনারা পাবেন এখানে। যে আপনারা যদি দেখেন মিনিমাম স্কোর কত, এখানে মিনিমাম স্কোর সম্পর্কে আপনার দেওয়া আছে। দেখেন অন্যান্য প্রোগ্রামের মধ্যে কিন্তু অনেক বেশি লাগে, CLB 7 লাগে। দেখেন ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামের যে CLB 7, এক্সপিরিয়েন্স ক্লাসে দেখেন 7, কিন্তু ট্রেড প্রোগ্রামে দেখেন ট্রেড প্রোগ্রামে লাগতেছে আপনার যদি ইংলিশের জন্য স্পিকিং এবং লিসনিং এর লাগতেছে মাত্র CLB 5, হ্যাঁ, রিডিং এবং রাইটিং এর লাগতেছে CLB 4। আমি একটু আগে বললাম যে তিনটা ধারা, তাই না, এক্সপ্রেস এন্ট্রির, সেই তিনটা ধারার মধ্যে যে অন্য যে এক্সপ্রেস ক্লাসের সেখানে কিন্তু লাগতেছে 7, যেটা হিউজ, হ্যাঁ হিউজ, যেটা হয়তো আপনারা বলবেন যে আমি করতে পারবো না, হয়তো আমারও পক্ষে অনেক সময় এই CLB 7 করতে পারবো না, কারণ আমার তোতলামি আছে। আবার ফেডারেল স্কিল্ড ওয়ার্কার প্রোগ্রাম, এই ওয়ার্কার প্রোগ্রামে দেখেন CLB 7 লাগতেছে, যেটাতে আমরা নর্মালি ওই যে এতদিন যারা যারা আপনার মাস্টার্স করা হাই প্রফেশনাল যারা, তারা এই প্রোগ্রামের আওতায় এতদিন আসতেছে কানাডাতে, এখনো আসতেছে, তারা কিন্তু CLB 7 না করলে হবে না। কিন্তু আপনারা যারা ট্রেড প্রোগ্রামে আছেন তারা কিন্তু এত স্কোর করা লাগবে না, তারা মাত্র CLB 5 এবং রিডিং এ রাইটিং এ CLB 4 করলে কিন্তু আপনারা কোয়ালিফাই করে ফেলতেছেন। এটা একটা বিশাল অপরচুনিটি আমার কাছে মনে হচ্ছে। তারপরে এই যে দেখেন এডুকেশন, একটু আগে এডুকেশন নিয়ে আমি আলোচনা করেছিলাম যে এডুকেশনটা কি, এখানে বলে দিয়েছে there is no education requirement for the federal trade program, মানে এডুকেশন প্রোগ্রামের জন্য কোনো রিকোয়ারমেন্টস এর কথা ওরা এখানে উল্লেখই করে নাই। এটা বিশাল ব্যাপার, তাই না? তা তবে ওরা যেটা আমি বলবো যে if you want to improve your ranking, একটু আগে বলছি যে এখানে পয়েন্ট বেস সিস্টেম, আপনার পয়েন্ট অনেক সময় আসবে না। আপনি এই যে যদি নো এডুকেশন রিকোয়ারমেন্ট থাকে তাহলে আপনি কিন্তু এডুকেশনের জন্য যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলোর জন্য কোনো পয়েন্ট পাচ্ছেন না। এই জন্য পয়েন্ট পেতে হলে আপনাকে যেটা করতে হবে, এই যে দুইটা ওয়ে আছে। একটা হলো যে আপনাকে এই যে আপনার যদি এই যে এখানে লেখছে, if you went to school in Canada, you can get point for a certificate, diploma or degree from a Canada secondary high school. তা কিন্তু মানে আপনার কিন্তু আপনি যেহেতু কানাডাতে থাকবেন না, বাংলাদেশ থেকে করবেন, তাহলে আপনাকে যে এখানে এই সেকেন্ড অপশন 2টা, if you have foreign education you can get point if you have both of this. কি একটা, আপনি যদি ইসিএ করেন, এই যে এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনি যদি এইচএসসি করা থাকে, অনেকে আছে যে আপনার ডিপ্লোমা করছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছেন, আবার অনেকেই করছেন কি আপনার হয়তো পাস বিএস এই বিকম করছেন, বিএসসি করছেন, এইসব এডুকেশন যদি থাকে, আপনি যদি ইসিএ করেন তাহলে আপনার পয়েন্ট গ্রিড আপনার নাম্বার বাড়বে। তখন আপনার যারা কোনো লেখাপড়া করে নাই তাদের চেয়ে যারা লেখাপড়া করছেন, এইচএসসি কমপ্লিট করছেন অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছেন অথবা আরো হায়ার স্টাডি করছেন, তাদের পয়েন্ট গ্রিডের নাম্বার স্কোর এগিয়ে থাকবে এবং তারা কোয়ালিফাই করে ফেলবে ইজিলি। ফলে আপনারা হয়তো অনেকেই চিন্তা করতেছেন যে হ্যাঁ, আমার তো ইংলিশে স্কোর অনেক কম, হ্যাঁ আমি ওই যে 4 সিএলবি 4 ইজিলি করতে পারবো, কিন্তু যারা আরো বেশি ইংলিশে দক্ষতা অর্জন করবে তারা কিন্তু আপনার কাছ থেকে এগিয়ে থাকবে। তা ফলে চেষ্টা করবেন যে যত বেশি পারা যায় ইংলিশে দক্ষতাটা অর্জন করা, আইএলটিএস স্কোরটা বেশি করা, তাহলে আপনার পয়েন্ট গ্রিডে আপনি এগিয়ে থাকবেন। যাদের ভালো এডুকেশন ব্যাকগ্রাউন্ড আছে তারা এগিয়ে থাকবে। এবং এই আপনার এই যে মানে কানাডা গভর্নমেন্ট যেটা করে যে কয়েক মাস পর পর তারা একটা বলে দেয় যে এত থেকে এত স্কোরের মধ্যে যারা আছে তাদেরকে আমরা ইনভাইট করব। তখন দেখা গেছে আপনার ভালো যোগ্যতা থাকার কারণে আপনার ওই কাট অফ স্কোরের মধ্যে পড়ে যাবেন এবং কানাডা গভর্নমেন্ট থেকে আপনার আইটিএ পাবেন এবং ওই আইটিএ পেলে আপনি নেক্সট স্টেপগুলো কমপ্লিট করে কানাডাতে পিআর নিয়ে চলে আসতে পারবেন। আপনার পুরো ফ্যামিলি সহ, একবার বাচ্চা কাচ্চা পুরো ফ্যামিলি সহ আপনারা চলে আসতে পারবেন। আর আমার মনে হয় আমি ইদানিং যতটুকু দেখেছি যে খুব কম স্কোর নিয়ে অনেক ভাই বোনরাই এই প্রোগ্রামে আসতেছেন। তা আমি বলবো যারা বাংলাদেশে এইচএসসি পাস করছেন অথবা ডিপ্লোমা পাস করছেন বা ইংলিশের সরি ইভেন যারা এসএসসি পাস করছেন তাদেরকে বলবো আপনারা ইসিএটা কমপ্লিট করেন এবং আইএলটিএস পরীক্ষাটা দেন। মিনিমাম স্কোরটাও যারা করতে পারছেন তাদেরকে বলবো যে আপনারা প্রোফাইল এক্সপ্রেস এন্ট্রির প্রোফাইলে প্রোফাইল লঞ্চ করেন। এই পেজের মধ্যে কিন্তু এক্সপ্রেস এন্ট্রির প্রোফাইল কোথায় আপনি লঞ্চ করবেন তার লিঙ্ক দেওয়া আছে। এই যে একটু আগে এই যে নেক্সট স্টেপ একবার লাস্টের দিকে দেওয়া আছে যে সাবমিট your profile, এইটাতে ক্লিক করলেই এই প্রোগ্রামে create an Express Entry profile, এখানে গিয়ে আপনি আপনার প্রোফাইলটা লঞ্চ করতে পারবেন। এবং আপনি তখন নিয়মিত চেক করবেন যে আপনার এই ক্যাটাগরিতে কবে ড্র হচ্ছে এবং ড্রয়ের মধ্যে আপনার স্কোরটা আসতেছে কিনা, আপনি যে স্কোরটা পেয়েছেন আপনি নিজে ওখানে ক্যালকুলেট করতে পারবেন যে আপনার কত স্কোর হচ্ছে। এবং আপনি দেখেন যে আগের যে কয়েক মাস আগে যে স্কোরটা ছিল, কাট অফ স্কোর ছিল, সেই স্কোরে আপনি রিচ করতে পারছেন কিনা। যদি রিচ করতে পারেন তাহলে আপনার পরবর্তী ড্রতে হয়তো আপনার একটা সম্ভাবনা তৈরি হয়ে যাবে, মানে আপনার হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। আর যদি না হয়, খুব কাছাকাছি থাকেন, তাহলে এই স্কোর রিচ করার জন্য যে জিনিসটা আপনার দরকার হবে সেটা হলো আপনার ইংলিশের দক্ষতাটা বাড়ানো। আর ওই যে প্রোফাইল লঞ্চ করে অনেকের হয়তো আপনার জব অফার থাকবে না, তারা তো আপনার কাট অফ স্কোরও পাবেন না। আপনারা ইন the mean time চেষ্টা করবেন যে জব অফার সংগ্রহ করা। এবং আমি অনেক ভাই বোনদেরকে দেখেছি যারা এইসব সেক্টরে কাজ করেন, তারা খুব মানে যেহেতু বাংলাদেশে কানাডাতে এই মুহূর্তে এইসব সেক্টরে প্রচুর লোকের চাহিদা আছে, আপনাদের জব অফার পাওয়ার সম্ভাবনা আছে। এইটাতে কিন্তু এলএমআই লাগবে না। হ্যাঁ, এতদিন তো এলএমআই অ্যাপ্রুভড জব অফারগুলো সংগ্রহ করতে হতো, কিন্তু আপনারা এখন চেষ্টা করবেন যারা যেসব কোম্পানি বাহির থেকে আপনার এইসব সেক্টরে হায়ার করতেছে তাদের ওখানে আপনারা ট্রাই করবেন জব অফারের জন্য। এলএমআই না হলেও আপনারা এই প্রোগ্রামের আওতায় যদি জব অফার থাকে তাহলে কোয়ালিফাই করবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আগে আবার জানিয়ে রাখি, আমি কোনো কানাডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট নই। আমার যে তথ্যগুলো আছে আপনারা আবার ভেরিফাই করে নেবেন। ইমিগ্রেশন ল পরিবর্তনশীল, আজকে যেটা আছে আগামীকালকে থাকে না, ফলে আমার তথ্যগুলো আবার ভেরিফাই করে নেবেন। আপনারা ভালো থাকুন, আর ভিডিওটা যদি মনে হয় যে কাজের, অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।